তো হাই গাইজ, আমরা এখন যাচ্ছি মাঠে দৌড়াতে। এই দেখো এরা দুজন দৌড়াবে।
তো বেরিয়ে পড়েছি আমরা হচ্ছে গাড়ি নিয়ে বাবুজি মাঠের দিকে যাচ্ছি দৌড়াতে। তো দেখতে থাকো ভিডিওটা।
তো তোমরা তো ভিডিওটা তোমরা দেখতে থাকো পুরোটা।
আমার মুখ তো বাদ হয়ে গেছে।
এই দেখো আমরা যাচ্ছি এখন লাদাখের রাস্তা দিয়ে।
ভাঙাচোরা রাস্তা একদম বাড়া গাড় মেরে দিয়েছে রাস্তা, দেখতেই পাচ্ছ। কি বাড়া মেরেছিল কি জানি করে। ঠিক আছে,
যে কিনতে চাও সে আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারো।
এই গাড়িটা একদম মাত্র ছেড়ে দেবো পঞ্চাশে।
এই পাইপগুলো মাত্র দশ টাকা করে। ওই দেখো কাজ হচ্ছে ওখানে। হাই গাইজ, আমরা এগিয়ে চলেছি আমাদের গন্তব্যস্থলের দিকে। তো বন্ধুরা আমরা মাঠের ভিতর প্রবেশ করে গেছি। দেখতেই পাচ্ছ কত বড় মাঠ। আর এরা এখন রেডি হবে বুট ফুট পরে তারপরে নামবে দৌড়াতে। তো তোমরা ভিডিওটা পুরোটা দেখতে থাকো। এই দেখো ওরা এখন রেডি হচ্ছে, তারপরে গিয়ে দৌড়াতে নামবে। সায়ন কিছু বল, আজকে কয় পাক লাভি বল?
আজকে তিন পা দিয়ে মাঠে পড়ে থাকবে নিচে।
তো বন্ধুরা ওরা নেমে গেছে দৌড়াতে, তোমরা দেখতে থাকো। তো হাই গাইজ, আজকের মতন সায়নের দৌড়ানো কমপ্লিট। আর এদিকে দেখতেই পাচ্ছ মাঠ আস্তে আস্তে ভরে উঠেছে কত লোকজনে। তো দেখতে দেখতে দীপও আমাদের মাঝে এসে হাজির। এবার আমরা বাড়ি যাব।
তো গাইস
তো বন্ধুরা বল বল বল
এখন কলেজ দিয়ে পরীক্ষা দিয়ে আসলাম, ফাইনাল পরীক্ষা ছিল কলেজে, পরীক্ষা টরীক্ষা দিয়ে আসলাম। এখন বাবাইদা দৌড়াতে গেছিলো, সায়ন আজকে দশ পাক দৌড়ে কেলিয়ে গেছে। এটা এই গলিটা তো, ও এইটাই বোকাচোদা, সামনে সামনে।
সামনেরটা সামনেরটা। তো হাই গাইজ, আমরা শেষ পর্যন্ত বাড়ি চলে আসলাম। আর এখন বসে আছি আমাদের সেলের গাড়িতে। গাড়িটাকে কে চিনতে পারছো অবশ্যই কমেন্ট করে জানিও। আর সবাই বাড়িতে গেল, আসছে এখনই।